আমাদের transporter bag, backpack transporter, এইটা হচ্ছে আমরা নতুন আরেকটা মডেল করলাম। আমাদের আগে একটা মডেল ছিল, সেই মডেলটার থেকে আরেকটা মডেল করলাম, কারণ অনেকে বলেন যে আমার ব্যাকপ্যাক আসলে এত বড় না, সিক্সটি সেভেন্টি লিটার না, বাট আমার ব্যাগের জন্য এরকম একটা কাভার দরকার যেটা হচ্ছে ব্যাকপ্যাকটাকে সেফ রাখে হচ্ছে যে ট্রাভেলের সময়। সো এই জন্য হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ লিটার ব্যাগের জন্য, ব্যাকপ্যাকের জন্য আমরা এই কাভারটা করলাম, যেটা হচ্ছে সেলফ পকেটে ফোল্ডেবল এইরকম, যেহেতু এটা একটু ছোট সো এটা ফোল্ডেবল করা গেছে এতটুকু। আর হচ্ছে এই যে হচ্ছে আমাদের যে হালদা ব্যাগটা আছে সেইটা হচ্ছে আমরা এখানে রেখেছি অনায়াসে, এই যে এইরকম। সো আপনাদের যেরকম চল্লিশ থেকে পঞ্চাশ litre bag depend on brand, কিছু ব্যাগ লম্বা বেশি হয়, কিছু ব্যাগ কম হয়। সো একটা চল্লিশ পঞ্চাশ লিটার ব্যাগ রাখার পরেও এখানে একটু জায়গা থাকবে, লাইক আপনার জুতা যদি থাকে, এক্সট্রা স্নিকার বা বুটটা যদি আপনি ট্রাভেলের সময় বুটটা নিয়ে যেতে চান ব্যাগের মধ্যে যাওয়ার পরে পড়তে চান, ওইসব পারপাসের জন্য একটু স্পেস আছে। ফ্যাব্রিকটা সেলফ ওয়াটার রেপেলেন্ট। আর হচ্ছে যে এই যে এইরকম লাইক একটা ব্যাকপ্যাক যখন আমরা হচ্ছে এয়ারপোর্টে দেই, হচ্ছে বেল্টে, বেল্টে যখন যায় তখন হচ্ছে অনেক সময় এই বাকলগুলো বা ফ্যাব্রিক বা হচ্ছে যে ফিতা এগুলো ক্ষতিগ্রস্ত হয়, নষ্ট হয় অনেক সময় ঘষা খেয়ে এয়ারপোর্টের যে বেল্টের যে ক্যারোসল আছে যেটা দিয়ে আসে বেল্টে, সেগুলো দিয়ে অনেক সময় নষ্ট হয়। ওইটার থেকে বাঁচানোর জন্য আপনার দামি ব্যাকপ্যাকটাকে এই কাভারটা খুব উপযোগী। দেশের বাইরে এরকম অনেক ব্র্যান্ডের এরকম হয়, ডয়টার, অসপ্রে এরকম হয়। সো আমরা এটা আমাদের নিজস্ব প্রোডাকশন থেকে বানাচ্ছি কয়েক বছর ধরেই। সো এখন আগের মডেলের সাথে এই নতুন মডেলটাও করলাম, যেটা এক সাইজ একটু ছোট, ফর্টি টু ফিফটি লিটার ব্যাকপ্যাকের জন্য। এবং আপনি যেহেতু ব্যাকপ্যাক আমরা রুকস্যাক যেগুলো ইউজ করি সেগুলো তো সচরাচর লকও করা যায় না, সো আপনি চাইলে এখানে লক করে এয়ারপোর্টের বেল্টে বা ট্রেনের উপরে, নৌকাতে, যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন, আপনার ব্যাকপ্যাকটা সেফ থাকবে। এখন অনেকে হচ্ছে চিন্তা করেন যে এইটাকে শুধু সেলফ এইটাকে আপনি ডাফল হিসেবে ইউজ করতে পারবেন কিনা, অবশ্যই পারবেন। যদি শুধু ডাফল ব্যাগ প্রয়োজন হয়, এই সাইজটা, এটা হচ্ছে থার্টি ইঞ্চি লম্বা, দশ ইঞ্চি এইদিকে, দশ ইঞ্চি এইদিকে, এইরকম একটা dimension, thirty into ten into ten inch. So এরকম একটা সাইজের ডাফল ব্যাগে আপনি I guess আপনি প্রায় দশ কেজির উপরে জিনিসপত্র ক্যারি করতে পারবেন। এবং এটা চাইলে কাঁধে নেওয়া যাবে, যদিও খুব একটা কমফোর্টেবল হবে না জিনিসটা। ব্যাগ, একটা ব্যাকপ্যাক নেওয়া যতটা কমফি ততটা কমফি না, বাট চাইলে আপনি এটা কাঁধে নিতে পারবেন এরকম। সো এটা একটাই কালার, গ্রিনের সাথে গ্রিন কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার হয়েছে, যাতে সহজে নোংরা দেখা না যায়। এবং ফোল্ড করলে ব্যাপারটা এমন, এইখান থেকে খুললে পকেট থেকেই পুরো জিনিসটা বের হবে এবং পকেটটা এটা সাথেই থাকবে। সো এটা এখন আমাদের ট্রিটমেন্টে পাওয়া যাচ্ছে প্রতিটি এক হাজার টাকা। আর আগের যে মডেলটি ছিল বড় সাইজটা সিক্সটি টু সেভেন্টি লিটার ব্যাকপ্যাকের জন্য, ওইটাও অ্যাভেলেবেল আছে।